হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar-এ তোমাদেরকে আর একবার welcome, আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আজকে কিন্তু একটা বার্থডে নিমন্ত্রণ বাড়ি আছে। আর যাই হোক, তো মানে আজকে কোনো ছোটো বাচ্চার বার্থডে না, একটা আমার মতনই, মনে হচ্ছে আমার থেকে একটু হলেও ছোটো হবে। তো একজনের বার্থডে, গুড়িয়া, মানে আমাদের পাড়ার প্রতিবেশী আর কি। তো ওর জন্মদিনে যাওয়া হবে। আর তোমরা তো ভালো মতন জানো যে আমার সুরমা বার্থডে সেলিব্রেশন মানে কতটা ভালোবাসে ও হ্যাপি বার্থডে করতে। তো যে কোনো জায়গায় বার্থডে নেমন্তন্ন স্পেশালি ইচ্ছে না থাকলেও যাবো, কারণ শুধু সুরমার মুখের দিকে তাকিয়ে। মানে এখন এই ঠান্ডার মধ্যে না কোথাও বেরাতে ইচ্ছা করে না, মনে যেন ঘরেই থাকি। তাও সুরমার মুখের দিকে তাকিয়ে আমাকে এদিক ওদিক যেতে হয়। সুরমা একটু সন্ধ্যার পর একটু বলে একটু ঘুরতে যাবো, তাই ওর বান্ধবীর বাড়িতে নিয়ে যায় ওকে একটু ঘোরানোর জন্য, কখনো একটু বাজারের দিকে নিয়ে যাই। তো যাই হোক, যে অনেক কথা হয়ে গেল, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে বার্থডে বাড়িতে যাওয়া হবে, সারাদিন কী করি না করি, তো সব মিলিয়ে টোটাল ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুগণ দেখো, মা হচ্ছে সকালে জলখাবার করছে। তো আজকে জলখাবারে আছে হলো রুটি। তো আমাদের বেশিরভাগই রুটি হয়, লুচি পরোটা এগুলো একটু কম হয়। তেলভাজা থেকে যত দূরে থাকা যাবে ততই কিন্তু শরীরের পক্ষে ভালো, কি তাই তো? রুটির সাথে আছে হলো তরকারি। তো তরকারিটা কিসের চলো সেটাই তোমাদের দেখানোর। আছে হলো পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি। তরকারিটা দেখেই মনে হচ্ছে যেন হসপিটালের পাতলা ঝোল। সত্যি হলুদের পরিমাণটা একটু কম দিয়ে ফেলেছি আমি, যেই কারণে এরকম লাগছে। সকাল সকাল খাবার রেডি করার পর সিমি দেখো গুছিয়ে নিয়ে এসছে সিমির জন্য খাবার। তো সিমি কিন্তু তরকারির পরিমাণ খুবই কম খায়, ও একটু মানে ঝোল দিয়ে মাখিয়ে খেতে বেশি পছন্দ করে। এবার চলে আসলাম মামাইকে স্নান করাতে। আজকে বন্ধুগণ অনেক তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি সাড়ে এগারোটার মধ্যে মামাইকে স্নান করাচ্ছি। তার কারণ মামাইয়ের খুব কাশি হচ্ছিলো, কালকে রাতে কাশতে কাশতে বমি করে দিয়েছে, যেই কারণে সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই ওকে আমি ভালো করে সর্ষের তেল মাখিয়ে দিয়েছি। মাখিয়ে আমি বলেছি তুমি রোদে থাকো কিছুক্ষণ। তো যাই হোক, এখানে দেখো এই যে গান্ধী, আজকে ওর মার জন্মদিনের কথাই বলছিলাম। তো বন্ধুগণ দেখো এবার হচ্ছে সিমি ঘর মুছে নিচ্ছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, বিশেষ করে শেষের দিকে ভিডিওটা, মানে যেটা ভালো লাগবে শেষের শেষের দিকে আছে কিন্তু। আমরা কত রাত করে জঙ্গল পেরিয়ে গেছিলাম নিমন্ত্রণ বাড়ি রক্ষা করতে, সেটাই তোমাদেরকে দেখানোর আর কি। তো যাই হোক, এখানে দেখো মামাই হচ্ছে খেলছে, আর এখানে হচ্ছে সিমি পাহারা দিচ্ছে। মামাই কিন্তু মানে সবসময় খেলে একটু জল দিয়ে, যেই কারণে আমার খুব রাগ হয়। মা দেখো এখানে পুজো দিয়ে নিচ্ছে। আর আমরা যখন ঘুরতে গেছিলাম ওই যে তারাপীঠে, তারাপীঠে তো গেছিলাম, হ্যাঁ, তো সেখান থেকে না একটা আমি শিবলিঙ্গ নিয়ে এসেছিলাম। তো আমি এখনও বুঝতে পারছি না শিবলিঙ্গটা কোথায় পাতবো, কী করবো না করবো, কীভাবে পুজো দেবো। তো যাই হোক, এখানে দেখো আমি স্নানটার মা ঘষে মাথা টাথা ঘষে তারপরে বেরিয়েছিলাম একটু সৌমাকে নিয়ে। এই যে এসে দেখি দিদি এসছে।
এবার যাচ্ছি বন্ধুরা সৌমাকে নিয়ে স্কুলে। তো ওকে কিন্তু স্কুলে নিয়ে যাওয়ার অভ্যাসটা মাঝে বেশ করেছিলাম, তারপরে আর অভ্যাসটা করছিলাম না, সেটা একদমই আমি ভুল করছিলাম। আমাকে সবাই বলছে ওকে এখন থেকে স্কুলে নিয়ে যাও, কারণ এই বছরে ওকে সৌমাকে স্কুলে ভর্তি করার চিন্তাভাবনা আছে আমার। তো ওকে যদি এখন থেকে নিয়ে প্র্যাকটিস না করি, অভ্যাস না করি, মানে ওখানে গিয়ে বসানোর, বেশিক্ষণ না, ও আধ ঘন্টা বসুক সেটাই যথেষ্ট, কিন্তু সেটা যদি না করি এখন থেকে তাহলে নাকি আমার প্রবলেম হবে। আর সবাই কী বলবে, আমার নিজেরই মনে হচ্ছে প্রবলেম হবে। আমাদের বাজার টাজার শেষের দিকে প্রায়, আর বাজার টাজার যাওয়া হচ্ছে না, কারণ আমাদের পাড়ায় না একটা কাকু আসে, তো সে একটু চেনা জানার মধ্যে, তো উনি না যে মাছটা নিয়ে আসে সেই মাছটা খুবই ভালো। যেমন এই দেখো মাছটা মা ধুয়ে নিচ্ছে, রুই মাছ। এই মাছটা না খুবই ভালো খেতে, খুবই টেস্টি খেতে, কারণ এই মাছটা মনে হয় যেন এটা কিন্তু অ্যাকচুয়ালি রুই মাছ, কিন্তু খেলে মনে হবে যেন কাতলা মাছ, এতটাই ভালো খেতে। তো বাজারে যাওয়া হচ্ছে না বলে বাড়ি থেকে মাছ রাখা হচ্ছে। ভাত এখানে বসানো হয়ে গেছে, আর এখানে দেখো মা রান্না বান্না করছে। তো কী রান্না বান্না করছে চলো একবার দেখাই। এখানে দেখো মা ফোড়ন দিয়ে নিচ্ছে, আর এখানে দেখো মাছগুলোকে সব নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছে। আর এরপরে দেখো এই যে মিক্সারে এটা হচ্ছে মশলা, এটা হচ্ছে মাছের ঝোল, আর এই দেখো এটা হচ্ছে কচু। এই কচুটা দিয়ে হবে বাটা, গ্রেট করে যে বাটাটা হয় সেটা, এটা কিন্তু সর্ষে বাটাটা দিয়ে কোনো বাটা হবে না। আর ওখানে ওটাকে জানি কী বলে, আলু আর হচ্ছে গাটি কচু দিয়ে ভাজা হয়ে গেছে নুন হলুদ। আলু গাটি কচু দিয়েই কিন্তু আজকে মাছের ঝোলটা হবে। আর মাছের ঝোলটা সত্যি খুব ভালো হয়েছিল। পেয়ারা কাকু এসেছিলো, তো এই কাকু সকাল দিকে আসলে ঠিক মানে খাওয়াটা ঠিক জমে না, তবে একটু বেলার দিকে আসলে তখন বেশ ভালো লাগে। তো এখানে দেখো পেয়ারা কিনে নিচ্ছে, আর আমার বর দেখেছো লুঙ্গি পরেছে, এত এমনিই রোগা, তার মধ্যে লুঙ্গি পরলে যেন আরও রোগা লাগে। আমি বলি পরতে না, তাও পরে, ওর শখ। তো যাই হোক, যার যেটা শখ সে সেটা অবশ্যই করবে, কারণ স্বাধীনতা বাড়ানোর অধিকার কারোরই নেই। তো যাই হোক, এখানে দেখো সিমি আবার ঘন্টাটাকে একটু বাজিয়ে দিচ্ছে। ফাইনালি পেয়ারা মাখাটা কমপ্লিট, আর মাখিয়ে টাখিয়ে ঘরেও নিয়ে এসছে। এই দেখো পেয়ারাটাকে একটা একটা পেয়ারা মাখানো হয়েছে, আর একটা পেয়ারা মাখানো হয়নি, যেটা আমার বর খাবে, শুধু নুন দিয়ে খাবে। আর এখানে দেখো অল্প কটা কুল নিয়ে নিয়েছে, এই কুল কটা একটু নুন দিয়ে মাখিয়ে নিয়েছে, যেটা খেতে কিন্তু খুবই ভালো। পেয়ারাগুলো খুবই ভালো খেতে, সব কিছুই ভালো ওনার খেতে।
শীতকাল মানেই কিন্তু বন্ধুরা সবসময় একটা পিকনিক, রোদে বসে খাওয়া, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু বেশ লাগে। আর আমরা কিন্তু যখন আমরা মানে নবপল্লী, মানে আমরা আগে যেখানে থাকতাম আর কি, সেখানে কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়া শীতকালে কিন্তু রেগুলার ছাদে করতাম, কোনো দিনও কিন্তু নিচে খেতাম না। অনেক দিন পর, অনেক দিন না, অনেক বছর পর, দু তিন বছর পর আবার সেই সেই জায়গাটায় ফিরে এসেছি, সেই ছাদে বসে রোদে খাওয়া। তবে আমরা কিন্তু আসতাম না, সিমি একা একাই আসতো, সিমির দেখা দেখি আমরা সবাই চলে এসেছি বাকি সদস্যরা। তবে ছাদে বসে রোদে খাওয়ার, পরিবারের সবাই মিলে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। কত রোদ রোদ গায়ে পড়বে এদিকে খাওয়া, সে সত্যি এটা একটা মজা, যারা খাও তারা একমাত্র জানবে। চলো তাহলে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। মেনুতে কী আছে চলো ঝটপট তোমাদেরকে বলি। মেনুতে আছে হলো বাটা, সেটা হচ্ছে তোমাদেরকে দেখালাম কিসের বাটা, আর আছে হলো গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই।
না গুড়িয়া আসছিল এই দিকটায়,
তুই কি গিফট পেয়েছিস দেখা? তুই কি গিফট পেয়েছিস দেখা?
আজকে কিন্তু পিউ পড়েছে, পিউ পড়াশোনা করেছে।
হুম হুম না গো, এবার থেকে নিয়ে যাও, বুঝলা? যা বুঝলাম। তোমার গিফট কোথায়? তোমার গিফট এই যে পিউ বল পেয়েছে, আর তুমি কি পেয়েছো দেখাও? হ্যাঁ ব্যাট।
সুমা চলে এসেছে সুমার বান্ধবীর বাড়িতে। তো দেখো এখানে ওর বান্ধবীর সঙ্গে নাচছে, কারণ ওর বাবা গান চালিয়ে দিয়েছে, তো এই জন্য ওদের খুব মজা লাগছিল। আর এতক্ষণ মামার চোখটা একটু ঝলঝল করছিল, মনে হচ্ছিল জ্বর জ্বর আসবে, কিন্তু যেই গানটা চালিয়েছে ওর চোখ ঝলঝলানি কমে গেছে এবং ওর উঠতে মানে বেশ এনার্জিটাও চলে এসেছে, যেটা কিছুক্ষণ আগে ছিল না। এখন দেখো দুই বন্ধু মিলে নাচানাচি করছে। তো বন্ধুগণ এখন সৌমাকে নিয়ে বাড়িতে চলে এসেছি, এসে তারপর সৌমাকে রেডি করে দিয়েছি, আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে দেখো, বিচ্ছিরি মার্কা কেমন। যাই হোক এবার দেখো চলে যাবো বার্থডে বাড়িতে। তো সৌমা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বারবার বলছে চলো চলো, কিন্তু এদিকে তো আর্য আসেনি, আর্য না আসলে আমরা যেতেও পারছি না, সবাই মিলে একসাথেই যাবো। আর চলো বার্থডে বাড়িতে গিয়ে দেখা হবে। আর বার্থডে বাড়িতে কী হচ্ছে না হচ্ছে খুব বেশি ভিডিও করা যাবে না এখন, কারণ শেষের দিকে, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে নটা প্রায় বাজতে যায়। তো এখন গিয়ে জাস্ট খাওয়া দাওয়ারই ভিডিও, এছাড়া আলাদা করে আর কোনো ভিডিও হবে না।
আমি পুরনো ইউটিউবার।
হ্যাঁ পুরনো। Happy birthday. এই গুড়িয়া গুড়িয়া এই যে এই যে গুড়িয়ার আজকে birthday, happy birthday, thank you. হ্যাঁ
ये बेचारी गर्मी गर्मी हो गई है, ये इसको कोई इतना मत मरोड़ो। आदि को देखो, मासी अपने स्टूडेंट को देखो, आओ बहुत कैसे कैसे कर रहे थे देखो। बहुत अच्छा की बाबू, बहुत अच्छा।
এই সোনাকে দেখিস, আমি ওই ঘরে যাচ্ছি।
তোমাদেরকে বলেছিলাম শুধু খাওয়া দাওয়ার ভিডিওটাই হবে, কিন্তু দেখো গিয়েই তো আর খেতে বসা যায় না। আর শীতের রাত মানে নটা দশটা মানে যথেষ্ট অনেকটাই সবার কাছে রাত মনে হয়, মনে যেন খেয়ে দিয়ে লেপের তলায় যাই। তো যাই হোক, আসার পরই কথা বলতে বলতে আমার কথা আটকে যাচ্ছে, ঠান্ডা লেগেছে বলে। তো যাই হোক, তো তো আসার পর একটুখানি আমরা কোনো রকম মজা করলাম। করার পর দেখো আমরা ডিনার করতে বসে গেছি। আর ডিনারে আছে কিন্তু ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে আছে হলো চানা মশলা, আর হচ্ছে চিকেন কষা, আর ছিল শেষ পাতে মিষ্টি, সেটা হচ্ছে পায়েস। তো খাওয়া দাওয়া সেরে বাড়ি যাওয়ার পালা।
তো বন্ধুরা আমরা যেখান থেকে যাচ্ছি সেখানটা না খুব অন্ধকার, তোমরা দেখতে পাবে না। তোমাদেরকে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। চল চল, এখন ওর কাছে যাওয়া যাবে না, চল পরে সকালে দিয়ে যাবো।
আমরা এখন জঙ্গল পার হচ্ছি। চারিদিকে দেখো গাইস, শুধু শুধু জঙ্গল আর জঙ্গল আর কুয়াশা।
তো বন্ধুরা সবাই মিলে বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দেখো বেশিক্ষণ থাকিনি, যেহেতু শীতের রাত, আর তার থেকে বড় কথা আমরা যেখান থেকে যাবো এটা অনেকটাই অন্ধকার, রাস্তায় কোনো আলো টালো কিছু নেই, এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে যাবো, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম খেয়ে দিয়ে। তো যাই হোক বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আসার পর দেখো সুমা খাচ্ছে। সুমা খাওয়ার পর তারপরে হচ্ছে ঘুমাবো। আর সুমার না হাঁটুতে আজকে ব্যথা লেগেছে, খুব কান্না করছিল। আর এই শীতের ব্যথা বুঝতেই পারছো বন্ধুরা কতটা ব্যথা করে। তো সুমা খাওয়ার পর এই দেখো মাও এখানে খাচ্ছে। মা এখানে খাওয়া, মা তো যেহেতু নেমন্তন্ন ছিল না, আমার আর সিমি ছিল, তাই আমি আর সিমি গেছি। তো মা এখানে রাতে ভাতই খেয়ে নিচ্ছে। আর সব মিলিয়ে কিন্তু বেশ ভালোই লাগলো। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।